Fly Iyad Aviation আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে আমার সামনে একজন ভাইকে দেখতে পাচ্ছেন, উনি সৌদি আরবের জন্য মেডিকেল করে এসেছে। ওনার মুখ থেকে শুনবো যে ওনার নাম কি আর উনি কোথা থেকে এসেছে আর সৌদি আরব উনি কী কাজে যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
শুরুতে ভাই আপনার নামটা বলে দিন।
আমার নাম হচ্ছে আল আমিন,
আলামিন। তো ভাই আপনি কোথা থেকে এসেছেন?
কিশোরগঞ্জ কটিয়াদির।
কিশোরগঞ্জ থেকে এসেছেন।
জি
সৌদি আরবের জন্য মেডিকেল করতে এসেছিলেন আজকে।
জি
মেডিকেল করেছেন, সব কিছু ঠিকঠাক?
জি, মেডিকেল করলাম। হ্যাঁ, ঠিকঠাক।
ওখানে তো কোনো সমস্যা হয়নি?
না, কোনো সমস্যা হয় নাই।
আর সকালে তো আমাদের অফিস থেকে সকল কাগজপত্র আপনাকে বুঝিয়ে দেওয়া হয়েছে।
জি।
ও তো সৌদি আরব কী কাজে যাওয়া হচ্ছে?
ক্লিনার।
সাচ কোম্পানিতে ইনডোর ক্লিনারে।
জি, ক্লিন। জি।
তো প্রিয় দর্শক, ওনার মুখ থেকে তো শুনলেনই যে উনি কোথা থেকে এসেছে আর সৌদি আরব উনি কী কাজে যাচ্ছে আর মেডিকেল করতে ওনার কোনো সমস্যা হয়েছিল কি না। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।